মোটা ধানগুলা কিন্তু একটু অন্যরকম। এই ক্ষেতটা কিন্তু এখনো ধান বাইর হয় না, এটা হলো কালিজিরা ধান। যেগুলো কালিজিরা, যেগুলো আমরা বিভিন্ন গ্রাম থেকে চাষ করি, করার পর ঢাকা শহরে পাঠাই, তখন সেখানে এগুলা পোলাওয়ের চাল, বিরিয়ানির চাল এগুলা বলে থাকেন আপনারা, আমরা বলি কালিজিরা ধান। এগুলা অনেক সুন্দর গ্রান, গ্রানটা কিন্তু এখনই পাচ্ছি আমি, আপনারা হয়তো গ্রানটা পাচ্ছেন না। আপনারা গ্রানটা পাইবেন কখন? যখন আমরা এগুলা ধান হওয়ার পর শুকিয়ে মিলের মধ্যে ভাঙ্গে আমরা যখন আপনাদের শহরে পাঠাবো তখন আপনারা। আর এগুলো হলো পাইজং ধান। আপনারা মুড়া ধানকে পাইজং বলেন, কিন্তু না, আমাদের ময়মনসিংহে এগুলা চিকন হয় পাইজং ধানগুলা। ধানগুলা চাউলগুলা ছোটো ছোটো, ভাতও কিন্তু অনেক সুস্বাদু হয়, ছোটো ছোটো ভাত হয় এগুলা ধান। আমি কিন্তু অনেকক্ষণ ধরে আপনাদেরকে এই রোদের মধ্যে আমাদের গ্রামের যে ধান ক্ষেত আছে সেই ক্ষেতের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইলাম। আর এই ক্ষেতটা এখনো এটা শেষ দিকে লাগাইছে, তো আমরা বলি নামিলা, মানে শেষে লাগাই হয়েছে ধানটা। ধানটার মধ্যে অনেক কীড়া ধরছে, মানে পোকা ধরছে আর কি, এই জন্য এখনো ক্ষেতটা দেখেন কেমন হয়ে গেছে জানি। হলো শশা ক্ষেত, এই যে এক সপ্তাহ হয়েছে লাগানো হয়েছে, এটা আরও আনুমানিক 15 দিন পর শশা ধরবে এটা, তখন এই শশাগুলা। আর আমরা ময়মনসিংহে যখন শশা করি তখন কিন্তু প্রচুর পরিমাণ শশা হয়, তখন শশার দাম কম থাকে। আমার এই চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের মাঝে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব আমাদের গ্রামের। আমার গ্রামে অনেক কিছু আপনাদেরকে দেখাবো। আমার পিছনে দেখতেছেন একটা গ্রাম দেখাইলাম, সেটা হলো গারোপাড়া। এখানে বহুত গারো খ্রিস্টান উপজাতি আছে। আমি সময় পাইলে অন্য কোনো একদিন আপনাদেরকে সেই গ্রামের ভিডিওটা দেখাবো। তো আজকে এই পর্যন্ত।